মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি হয় না, যদি চাকরি হয় OMR এর কার্বন কপি পাওয়া যায় না, OMR এর সিরিয়াল থাকে না। কিভাবে আগামী নির্বাচনে ভাগ মমতা ভাগ। মানিক ভট্টাচার্য সহ জীবন সাহাদের জেল খাটাতে বা এসপি সিনহা, কল্যাণময় গাঙ্গুলি সহ যারা যারা জেল খাটলেন, তারপরেও এদের শিক্ষাও হয়নি, সমাধানও হয়নি। বন্দ্যোপাধ্যায়ের সময়ে চাকরির পরীক্ষা হবে, তাতে চুরি দুর্নীতি হবে না, এটা তো হতে পারে না, এটা তো একদম প্রমাণিত সত্য। গতকাল যে পরীক্ষা হয়েছিল OMR শিটের কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না, এমনকি OMR original শিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরও নেই। OMR এর সিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে, কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না। কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে, যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে। পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো, কার্বন কপি বোর্ডের হাতে থাকবে কেন? ওটা পরীক্ষার্থীর কাছে থাকবে। স্বাভাবিকভাবে আপনারা, আমি যে সেন্টার আছে সেটাকে হেজি করে দিয়েছি, OMR অরিজিনালটা দেখাচ্ছি না, উল্টো দিকে দেখাচ্ছি, আর এটা দেখিয়ে দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি হয় না, যদি চাকরি হয় OMR এর কার্বন কপি পাওয়া যায় না, OMR এর সিরিয়াল থাকে না, এবং যাদের যাদের নেবে টাকার ভিত্তিতে বা আত্মীয় স্বজনদের, তাদের OMR change করে দিবে। এই কারণে রেলকে আমি ধন্যবাদ জানাই যে তারা পশ্চিমবঙ্গে কোনো এক্সাম পরীক্ষা নিচ্ছেন না, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের চাকরি দিচ্ছেন, পরীক্ষাটা করাচ্ছেন উড়িষ্যাতে। কয়েকদিন পরেই ভুবনেশ্বরে রেলের পরীক্ষা রয়েছে। শুনে নিলেন কাল যারা বাদুড় ঝুলে গেছেন, ছাদে, টোটোতে, অটোতে, ট্রেকারে পড়ি কি মরি করে গেছেন, ফলাফল দিয়ে দিলাম আপনাদের। কোন প্রদেশে এবং জাতীয় স্তরে পাবলিক সার্ভিস কমিশন থেকে শুরু করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে শুরু করে সব জায়গায় লিখিত পরীক্ষায় OMR carbon copy দিয়ে দেওয়া হয়, সিরিয়াল মেনটেন করা হয়। কার্বন কপির একটা কপি যারা এক্সাম দিয়েছেন তারা হাতে করে বাড়ি নিয়ে আসে। পার্থ চ্যাটার্জির জেল খাটাতে সমাধান হয়নি, মানিক ভট্টাচার্য সহ জীবন সাহাদের জেল খাটাতে বা এসপি সিনহা, কল্যাণময় গাঙ্গুলি সহ যারা যারা জেল খাটলেন, তারপরেও এদের শিক্ষাও হয়নি, সমাধানও হয়নি। সমাধান একটা, যেভাবে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা স্বরূপহাটের হাকিমনগর দিয়ে পালাচ্ছে, একইভাবে আগামী নির্বাচনে ভাগ মমতা ভাগ, no vote to Mamata. This is the only solution to save educated unemployed youth in Bengal in question of recruitment.
এটা নিয়ে কি কোনো মামলা বা আদালত?
পরীক্ষার্থীরা যদি এগিয়ে আসেন তারা লড়তে পারেন, কারণ মামলা তখনই যারা এফেক্টেড হবেন তারাই করবেন, বা কোনো চাকরি প্রার্থী সংগঠনের পক্ষ থেকেও তারা জনস্বার্থের মামলা করতে পারেন, আর যারা ভিকটিম হলেন তারা করতে পারেন। তাদের যদি লিগ্যাল সাপোর্ট দরকার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার্যত অনেকেই জানেন, আমাকে বললে ওরা যে লয়ার প্রোভাইড করবে তার ফিজ আমি অ্যারেঞ্জ করে দেবো। আর ওরা যদি লয়ার প্রোভাইড করতে বলে, আমি নিশ্চিতভাবে আমার পরিচিত সিনিয়র লয়ারদের, ভালো লয়ারদেরকে আমি অ্যাপ্রোচ করব।
বলছি যে আপনি বললেন যে পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছে বা অন্যান্যরা গিয়েছে, কিছু লাভ হয়নি। সেন্ট্রাল এজেন্সির একটা গড়িমসি বারবার আপনি উত্থাপন করেছেন।
সেন্ট্রাল এজেন্সি ছিল বলেই আজকে পার্থ চ্যাটার্জিরা 3 বছর জেল কেটেছে। সেন্ট্রাল এজেন্সি তারা এতটা করেছিল বলেই যেটুকু 1.5-2 বছর 3 বছর জেল খাটছেন, প্রাচীরে ঝুললেন জীবন সাহা, পুকুরে মোবাইল ফোন ফেললেন, সমস্ত উদ্ধার সেন্ট্রাল এজেন্সি করেছে, যতটুকু হয়েছে সেন্ট্রাল এজেন্সি হয়েছে। এই সব রিক্রুটমেন্ট স্ক্যাম অনেক দিনের ছিল, কিন্তু এখন গত 3-4 বছর 5 বছরে যেটুকু মিনিমাম পানিশমেন্ট হয়েছে, ইনিশিয়াল পানিশমেন্ট, এটা তো ফাইনাল জাজমেন্ট ভার্ডিক্ট হয়নি। এই কেসগুলোতে যে সেকশনে ওরা চার্জশিটেড হয়েছে 6 বছরের জেল, কিন্তু ইনিশিয়ালি তো সেন্ট্রাল এজেন্সি অনেকটাই করেছে, বাকিটাও করবেন। অনেকেই বলছেন মাথার কাছে কখন পৌঁছবে, তারা হয়তো পৌঁছাবেন। তারা তো কোর্টে বলেছেন যে কোল্ড স্ক্যামে আমরা ফেব্রুয়ারির মধ্যে ফাইনাল চার্জশিট দেব। এইভাবে তারা বলবেন, তাদের প্রক্রিয়া রয়েছে। এবং রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি যেভাবে বড় বড় লয়ারদেরকে দিয়ে লোয়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট একাধিকবার বিভিন্ন মামলায় বাধা দান করেছেন, তাতে তো প্রক্রিয়া বিলম্বিত হয়েছে। তো সেন্ট্রাল এজেন্সিকে তো আমরা ক্রেডিট দেবই, আমরা অভিজিৎ গাঙ্গুলিকে তো ক্রেডিট দেবই, তিনি তো ওপেন করেছিলেন বিষয়টা, পরে পরে অনেকেই বিষয়টা ধরেছেন, ফাইনালি হবেন। কিন্তু আমি কালকে যারা পরীক্ষার ফি দিলেন, 650 করে নিয়েছে মনে হয়, পরীক্ষার ফি দিয়েছেন, কোটি কোটি টাকা উঠেছে, তারপরে প্রিপারেশন নিয়েছেন, তাদের পরিণতিটা কি? আমি তো পরীক্ষার আগে এটা জানিনি, জানতে পারিনি, পরীক্ষা চলাকালীন আমাকে এইসব তথ্য প্রোভাইড করেছেন বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার শেষের দিকে। সেক্ষেত্রে সমস্বরে পরীক্ষার্থীদের উচিত ছিল ওই হলের মধ্যে বসে থাকা, যে OMR এর কপি না নিয়ে বেরোবো না। কয়েক লক্ষ পরীক্ষার্থী আপনারা দেখাতেন, আমরাও ছুটে পৌঁছাতাম। আপনাদের প্রত্যেককে আমি কালকে নন্দীগ্রামে মন কি বাত শুনতে গিয়ে বলেছিলাম, গাজর ঝুলিয়ে রাখার মতো ঝুলিয়ে রেখেছে, ফেব্রুয়ারি মাসে মৌখিক হবে। আপনারা সবাই জানেন গতবারে 2021-এর 26শে ফেব্রুয়ারি ভোট ঘোষণা হয়েছিল, এবারে 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট পর বেরোনোর পরে যে কোনো দিন ভোট ঘোষণা হবে। দিনের আলোর মতো সবাই জানে যে ফেব্রুয়ারিতেই ভোট ঘোষণা এবং প্রেস কনফারেন্স যেদিন হয় ইলেকশন কমিশনের, সেদিন থেকে এমসিসি কার্যকর হয়ে যায়। ন্যাচারালি চাকরি দেবে না, তারপরেও যে অন্যায়টা করেছে সিরিয়াল নম্বর না দিয়ে এবং OMR এর কার্বন কপি না দিয়ে, এ এক গর্হিত অপরাধ, বড় দুর্নীতি।
এসএসসি রিক্রুটমেন্টের মতো, প্রাইমারির মতো আবার খাতা বদলাবে বলে, OMR বদলাবে বলে, এবারে হয়তো সাদা রাখবে না, শিক্ষা নিয়েছে, OMR এ টেম্পারিং করবে না, কিন্তু OMR সিটটাকে চেঞ্জ করে দেবে। যাদেরকে নিতে চায় বা মমতা ব্যানার্জি যাদেরকে কমিট করেছে বা তার লোকরা যাদের কাছ থেকে নির্বাচন আসছে টাকা তুলেছে, সেই লোকগুলোকে ডেকে ডেকে ফিল আপ করিয়ে দেবে। এবারে আপনি যদি 82 পেয়ে থাকেন, যাকে ওরা দিতে চায় তাকে 84 পাইয়ে দেবে। যাকে দিতে চায় না তার খাতাটা হাত দেবে না, যাকে দিতে চায় তাকে ডেকে, যেহেতু সিরিয়াল নেই, কার্বন কপিও নেই, তার খাতাটা বদল ডেকে এনে তৃণমূলের কোনো অফিসে, কোনো আইপ্যাকের অফিসে বা কোনো কাউন্সিলর বা নেতার বাড়িতে বসিয়ে বলে তুই এখানে লিখে ফিল আপ কর, এটা পৌঁছে দেবে, 14 তলায় পৌঁছে দেবে। সেখান থেকে মাথায় করে নিয়ে গৌতম সান্যাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের কাছে পৌঁছে দেবে সল্টলেক অফিসে, হয়ে যাবে। বাণিজ্য হলো, নিজের শালা শালি, নাতি পুতি, পিসির ছেলে, কাকির ছেলে, জেঠির ছেলে, যেমন মমতা ব্যানার্জির আত্মীয় কীর্ণাহারে তার মামার মেয়েকে চাকরি দিয়েছিল, চাকরি গেছে নন টিচিং এ, এরকম আরো অনেকে বাকি আছে লাইন। তারপর এগুলো করতে করতে যাদের 18 বছর পেরিয়ে গেছে, 4-5 বছরের যে চুরি দুর্নীতি, যাওয়ার আগে যা গুছিয়ে টুছিয়ে নিয়ে যাওয়া যায়। দেখো বড় ইস্যু, লক্ষ লক্ষ ছেলে গেল, এদের যদি আপনার হৃদয় না কাঁপে, এইভাবে চলতে পারে? লাস্ট 15 সালে এসএসসি, 17-তে লাস্ট পিএসসি, এবারে এসএসসি তো আপনার এক্সেপশন সুপ্রিম কোর্টের অর্ডার, এবং যে ভুলগুলো করেছে বিচারপতি কি করবেন তার ব্যাপার। আমি তো ল মেকার, এমএলএ, আমি সাদা চোখে দেখতে পাচ্ছি পরীক্ষা বাতিল হওয়া উচিত। দুটো অপরাধ করেছেন, এক হচ্ছে 10 নম্বর বাড়তি দিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করেছেন, দ্বিতীয় হচ্ছে কেবলমাত্র 16 সালকেই বলেছিল ইচ্ছুকদেরকে অ্যাডমিট দিতে, আপনি ফ্রেশারদেরকে ইনক্লুড করে দিয়েছেন। তো মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। ভিত্তপ্রস্তর কার্যত ল্যাম্পপোস্ট, আর বিনোদ কুমার শিক্ষা সচিবের 1.5 পয়সার মূল্য নেই, সব মনোজ পন্ত আর মমতা ব্যানার্জি দুজন বসে করেছে।